আহ যার জন্য আর এরকম ট্রেইলার এত বেশি ভালো লেগেছে যে আজকে প্রিমিয়ার শো আমি মিস করতে চাইনি তো আমার কাজ ছিল সেখান থেকে আমি তাড়াতাড়ি চলে এসেছি যে আজকে এই শোটা আমি দেখব

সংস্কাৰ <laughs> না আমরা চাই যে হ্যাঁ একটা লম্বা গ্যাপ হয়েছে যেখানে ঈদের পরে লম্বা টাইম আসলে আমাদের কোনো ছবি আসেনি এখনো এই যে আজকে প্রিমিয়ার সাথে এসে আপনাদের সবাইকে দেখতে ভালো লাগছে কারণ একটু লম্বা টাইমের পর মনে হচ্ছে যে না এটা কোন প্রজেক্ট আর আমার না হোক আমার কলিগ হোক আর সো সেটাই ভালো লাগার বিষয় যে আমরা তো সবাই চাই যে প্রচুর কাজ আসুক আজকে ওর প্রিমিয়ার হচ্ছে কালকে আমারটা হবে কালকে আরেকজনেরটা হবে তো সবাই আমরা একটু একজন আর্টিস্টের পাশে থাকব তার কাজ দেখতে যাব তো আশা করি যে সামনেও এই ছবিটি অনেকগুলো ছবি আমি যতটুকু জানি আটকে আছে তো এই ছবিগুলা সামনে রিলিজ হলে খুবই ভালো